আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। আজকে আমরা চলে আসছি brothers Thai and SS point. এটা মূলত হচ্ছে আপনার ঘরের সিলিং এবং ঘরের জানালা পর্দার জন্য থাই আমরা যেটা ইউজ করে থাকি। তো আমরা আজকে আপনাদেরকে কিছু ইউনিক ডিজাইন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখতেছেন প্রোপাইটার সাইদ ভাই, খুবই ভালো মানুষ। তো উনি একটু ব্যস্ত, আমি আপনাদেরকে একটু ভিডিওতে দিয়ে দেখাই। তো ভিডিওতে দেখাবো যেটা হচ্ছে, আমরা যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি মোটামুটি বাংলাদেশের যত ব্র্যান্ড, ভালো ভালো ব্র্যান্ড সবগুলো এনার কাছে পাবেন। এনারা হচ্ছে ডিলার, মোটামুটি এনারা হচ্ছে আপনার RFL এর ডিলার, লিরা, এন মোহাম্মদ, সুপারবোর্ড, তারপর হচ্ছে আপনার হাইটেক, প্রায় 5 থেকে 7টা কোম্পানির ডিলার। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক ইউনিক ডিজাইন আছে ওনার কাছে। মোটামুটি 24 সালের যেগুলো আপডেট, যে মালগুলো খুবই ভালো চলতেছে সেইগুলো পাবেন। তো নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে দেখতেইছেন অনেকগুলো ডিজাইন, আসলে সবগুলো ডিজাইন ডিসপ্লেতে লাগানো সম্ভব হয় না, অনেক ডিজাইন থাক থাক করে রাখা আছে, আপনারা চাইলে শোরুমে এসে সরাসরি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আর যেটা কথা হচ্ছে, আপনারা চাইলে আপনারা নিজেও হিসাব করে আপনার রুমটাতে কত খরচ করতে পারবে বের করতে পারবেন। এগুলো হচ্ছে মূলত দুই হিসাবে আর কি বিক্রি করা হয়। একটা হচ্ছে আপনি যদি পার পিস একটা বোর্ড হচ্ছে 4 স্কোয়ার ফিট করে, আপনারা চাইলে নিজে বোর্ড কিনে নিয়ে মিস্ত্রি দিয়ে লাগাইতে পারবেন, চাইলে তাদের কাছ থেকে মিস্ত্রি নিয়ে আপনারা লাগাইতে পারবেন। তো আপনারা যদি নিজেই বোর্ড নিয়ে আপনারা নিজে মিস্ত্রি দিয়ে যদি লাগাইতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার বোর্ড পার প্রতি যে বোর্ডগুলো আছে, একটা বোর্ড হচ্ছে 4 স্কোয়ার ফিট, পার বোর্ড হচ্ছে আপনার বিভিন্ন রেটের আছে, 90 টাকা আছে, 120 টাকা আছে, 160 টাকা আছে, 98 টাকা আছে, 90 টাকা আছে। এটা হচ্ছে আসলে রেটটা কম বেশি হওয়ার কারণ হচ্ছে এমএম, কত এমএম আপনি নিচ্ছেন, থিকনেসের উপর এটা নির্ভর করে। আর আপনারা যদি তাদের কাছ থেকে মিস্ত্রি নিয়ে সরাসরি আপনারা লাগাইতে চান, ওরা কমপ্লিট করে দিয়ে আসবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনাদের স্কোয়ার ফিট হিসাবে রেটটা আসবে। স্কোয়ার ফিট হিসাবে হচ্ছে সর্বনিম্ন স্কোয়ার ফিট যেটা, সেটা হচ্ছে 38 টাকা, 40 টাকা, 42 টাকা, 50 টাকা, 56 টাকা, মোটামুটি 60 টাকা পর্যন্ত আছে। আপনারা চাইলে সেভাবেও নিতে পারবেন, আর আপনারা চাইলে নিজেও বোর্ড কিনে নিয়ে আপনারা মিস্ত্রি দিয়ে লাগাই নিতে পারবেন। তো আমার খেয়াল যেটা, আপনারা সরাসরি তাদের মিস্ত্রি দিয়ে লাগাবেন, এটাতে আপনার জিনিসটা খুব ভালো হবে, কোয়ালিটি আপনার ডিজাইনটা, কাজটা খুব মজবুত হবে, আমার যেটা খেয়াল আর কি। আর মোটামুটি এইরকম ছিলই আর কি, আপনাদের রেটটা মোটামুটি এরকমই রেট। তো আপনারা যারা নিতে ইচ্ছুক, নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওনার সঙ্গে যে প্রোপাইটার আছে ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপে ছবি দেখতে চাইলে ছবি দেখতে পারবেন ইনশাল্লাহ। তো মোটামুটি এরা হচ্ছে ceiling board plus থাই, থাই প্লাস সিলিং বোর্ড, দুটাই ওনার কাছে পাবেন। উনি হচ্ছে কয়েকটা কোম্পানির ডিলার, সেটা তো বললামই। তো এই ছিল ভিডিওর মধ্যে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।